পীর মানে ভন্ডো, আর ভন্ডোর ছেলে কি হবে? এই তো।
পাবে। প্রশাসন বন্ধুকে এই বেলাতে ধন্যবাদ তো একটু দিতে লাগে। আশা করছি তারা পূর্ণাঙ্গ তদন্ত করবে, তবে তাদেরও হয়তো কিছু প্ল্যান পলিসি থাকতে পারে। তবে এই যে তড়িঘড়ি যে প্রকৃত আসামিকে ধরলো, না হয় হয়তো হাজার হাজার ঘর ভেঙে দিত নিরীহ মানুষের উপরে ওই সন্ত্রাস, জালিম, ক্রিমিনাল, যাকে জাহান্নামের ইসলামের কুকুর বলা হয়, এরকম একটা ব্যক্তি দ্বারা সব কত ক্ষতি করতো ভাঙড়ের। আমি বুঝতে পারছি না যে শাসক ভাঙড়ের উপরে এত রাগ কেন। না হয় কত ভালো ভালো ফ্রেশ মুখ দিয়েও তো ভাঙড়কে তার যদি লিভার দরকার থাকে মানুষকে বুঝিয়ে পরিবর্তন তো করতে পারে। সে জায়গায় সে যাকে বলছে তুই একটা ক্রিমিনাল, তুই একটা এই করিস, তুই ওই করিস, তার হাতেই দায়িত্ব দিচ্ছে। এটা ভাবা দরকার, ভাঙড়বাসীকে ভাবা দরকার, সে যে কোনো দলের হোক ভাবা দরকার।
আচ্ছা, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর বড় ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী 26 সালে যদি আইএসএফ এর মনোনীত প্রার্থী হয় ক্যানিং পূর্ব থেকে, তাহলে তিনি কতটা ভোট পেতে পারে বলে আপনি মনে করছেন?
ও এখানে সংখ্যায় বলতে পারবো না, তা গোহারা হারবে, সে হারার সীমা থাকবে না, ও জামানা জব্দ হয়ে যাবে। শওকত মোল্লার বিরুদ্ধে এখানে দাঁড়াবে, আর দাঁড়াবার ক্ষমতা আছে। ও যদি বাপের বেটা হয়, শওকত আমাদের এমএলএ সাহেব বলেছে যদি ও বাপের বেটা হয় এখানে দাঁড়াবে, তার বাপের বেটা হয় যদি এখানে দাঁড়িয়ে দেখাক, গোহারা হারবে, এত হারা হারবে সে আর কোনো মানে জামানা জব্দ যারে বলা হয়।
মিলাদুন্নবীর জলসাতে এসে ভাঙড় থেকে আব্বাস সিদ্দিকী বলেছিলেন যে শওকত মোল্লা নরকের কুকুর, জাহান্নামের কুকুর। তিনি পাল্টা আবার বলছেন যে আমি যা বলেছি ঠিক বলেছি, শওকত মোল্লাকে আবার বলছি যে সে জাহান্নামের কুকুর। কি বলবেন?
ও তো একটা পীরের ছেলে বলে যে আমি একটা পীর জাতা, তা ও তো ওগুলো হাদিস কোরআনও জানে না ভালো। হাদিস কোরআনে আছে কোনো মানুষকে কোনো ছোট করা যাবে না, কোনো মানুষকে জাহান্নামের কুকুর তো দূরের কথা, কোনো মানুষকে কোনো বাজে কথা বলা যাবে না। ও হাদিস কোরআন সম্বন্ধে ওর জ্ঞান নেই, ওই জন্য ও বলেছে। তা ও তো ওই তো এখন ওই ফাই ফকুড়ি মেরে খাচ্ছে, ওই জানে না শোনে না, আমাদের কিন্তু মুখ লোক আছে ওর পিছনে পড়ে আছে। পীর মানে ভন্ডো, আর ভন্ডোর ছেলে কি হবে? এই তো।
বড় দুঃখের সাথে টিএমসির বন্ধুদেরকে আবার একবার বলবো, নিশ্চয়ই আপনারা শুনেছেন, আরো 5টা যদি মারতে হয় মারবে, ভাঙড় চাই। কিন্তু একবারও তো বললো না নন্দীগ্রাম চাই, একবারও তো বললো না শুভেন্দুকে হারাতেই হবে 26-এ, তার জন্য যা করতেই করব। একবারও তো কেউ বললো না শাসক দলের যে ওই যে ভাটপাড়ার অর্জুন সিং, তারপরে কি বলে কি মজুমদার যেন আগে যে সভাপতি ছিল, কি নাম যেন, সুকান্ত মজুমদার, তাকে হারাবার জন্য যা করতেই করবে। এরা নিজেরাই মার্ডার করবে আগামী দিন নিজেদের কর্মী দলের লোককে, একাধিক, 5টা কেন একাধিক মার্ডার করবে। এদের মন মানসিকতা আছে, তাতে 50টা যদি মার্ডার করতে হয় নিজের দলের লোককে মেরে দেবে, দিয়ে এই মিথ্যা কেস আইএসএফ এর ঘাড়ে চাপিয়ে দিয়ে আইএসএফ এর ছেলেদের ঘরে মিথ্যা কেসে জেলে ভরে দিয়ে ময়দান ফাঁকা করে এরা ভাঙড়কে দখল করবে। যে কোনো হালে হলো এদের লক্ষ্য নওশাদ তথা আইএসএফ এর একমাত্র বিধায়ক, তাকে হারাতে হবে। কেন দিদি মোদি এরা এক টেবিলের লোক, এক লাইনের লোক, এরা থাকলে অসুবিধা নাই, একে অপরের ঠিক সুখে দুঃখে সাথ দেবে। কিন্তু আইএসএফ একমাত্র চেয়ারম্যান বিধায়ক Naushad Siddiqui যেভাবে সর্বধর্মের পিছিয়ে পড়া মানুষের হয়ে আওয়াজ তুলছে বিধানসভার ভেতরে বাইরে, এবং এনআরসির বিরুদ্ধে কেস করেছে, এই ওয়াকাফ কালা কানুনের হয়ে কেস করেছে সুপ্রিম কোর্টে, তার কেস চলছে, হজ হাউস বেউজ্জুতি চলে সেখানে গেছে, তারপরে তিলোত্তমা বোনের হয়ে লড়ছে, একটার পর একটা যেই হোক যে কোনো ধর্মের হোক সেই দেউচা পাচা মিলে গিয়ে লড়াই করছে। এই যে নওশাদ পুরো বাংলা জুড়ে তার যে একটা মানুষের তার পিছনে যে ঢল, আগামী দিন নওশাদের মধ্যে যে বাংলার একটা রাজ ক্ষমতায় তার আইএসএফ যাচ্ছে, এই যে একটা আবহাওয়ার বাতাবরণ চলছে, এইটা না কেন্দ্র সরকার ভালো নজরে নিচ্ছে, আর না তারই বোন বা সাথী রাজ্য সরকার ভালো নজরে দেখছে। অতএব এই হক কথা ফক করে বেরিয়েছে। শুভেন্দু থাকে থাক, দিলীপ ঘোষ থাকে থাক, যত থাকে থাক, নওশাদকে যেমন হোক করে ভাঙড়ে হারাতে হবে। 5টা কেন 50টা নিজের দলের কর্মীকে খুন করে হলেও যেমন চাপাতে চেয়েছিল আগামীতে চাপাবে।